তদবির বাণিজ্যের অভিযোগে দুই উপদেষ্টার সাবেক এপিএস পিও এবং এনসিপির সাবেক নেতা সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। একইভাবে আলোচিত ব্যারিস্টার সৈয়দ সাইয়েদুল হক সুমনের অবৈধ সম্পদের অভিযোগও খতিয়ে দেখছে সংস্থাটি। এদিন প্রায় তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোরশেদ আলম সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
পদত্যাগপত্র জমা দেওয়ার প্রেক্ষিতে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি, তাদের বিরুদ্ধে শত কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। এনসিপি থেকে অব্যাহতি পাওয়া সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে রয়েছে পাঠ্য বই ছাপানোর কাজে কমিশন বাণিজ্য ও প্রশাসনে বদলির নামে তদবিরের অভিযোগ।
ওনার পাস নিয়েই আমি সচিবালয়ে ঢুকেছিলাম।
তাদের দুর্নীতির অনুসন্ধানের দাবি জানিয়ে দুদকের সামনে গেল সপ্তাহে বিক্ষোভ করেছিল যুব অধিকার পরিষদ। এ অবস্থায় দু উপদেষ্টার এপিএস, পিও ও সালাউদ্দিন তানভীরের দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক।
দুজন উপদেষ্টা, যেই এপিএস, পিএস এবং আরও একজন সমন্বয়কের, সাবেক সমন্বয়কের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম চলমান ছিল এবং সেই গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন প্রায় তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম, তার ছেলে সাইফুল আলম এবং ভাই জসিমউদ্দিনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাদের বিরুদ্ধে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের জমি ক্রয়ে অস্বাভাবিক দাম নির্ধারণের মাধ্যমে লাভবান হওয়ার অভিযোগ আনা হয়েছে।
প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়ে বাজার মূল্যের চেয়ে বেশি মূল্যে ফ্লোর ভাড়া নিয়ে এই অর্থ আত্মসাৎ করা হয়েছে।
মামলা হয়েছে ট্যাক্সেস এপিলেট ট্রাইব্যুনালের সাবেক সদস্য রঞ্জিত কুমার তালুকদার ও তার স্ত্রীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে এগারো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে।
সম্পদ অর্জন এবং দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে অনুসন্ধানও নেমেছে সংস্থাটি। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।